বন্ধুগণ, শুভ দ্বিপ্রহর। আমি সলিল বাগচী। এখন আমি আপনাদের শোনাব আমার লেখা একখানি আধুনিক গানের কথা। আপনারা দেখুন Smit GANGULY প্রোফাইলে। আধুনিক গানের কথা। আজ তোমাদের ভালোবাসা দাও গো দাও গো মোরে পথের ধুলায়, শূন্য শূন্য এ বুকে সব হারিয়ে ব্যথায় ব্যথায় নারী রহিতে কুলায়। ছোট্ট ছোট্ট পায়ে পাতি হায় একাকী তোমাদের দ্বারে বাঁচাতে জীবন, আমার জীবন পথে আজ কাপা কাপা দুটি হাতে মোর কর গো আপন। ধন্য ধন্য হবে তোমরা আমার জীবনে আজ এলে বাঁচাতে আমায়। বাঁচবো বাঁচবো আশা আমি তোমাদের হৃদয়ের মাঝে এ পথে হেলায়। নমস্কার।